বিমান বাংলাদেশ এয়ারলাইনসের সবচেয়ে মারাত্মক দুর্ঘটনা ঘটে ঢাকায় ১৯৮৪ সালের ৫ই অগস্ট। বিমানটি ছিল ফকার কোম্পানি নির্মিত F-27। Pilot ছিলেন ক্যাপ্টেন কায়েস আহমেদ মজুমদার এবং ফার্স্ট অফিসার ছিলেন কানিজ ফাতেমা, বাংলাদেশের প্রথম মহিলা পাইলট। বিমানটি চিটাগং থেকে ঢাকায় আসছিল। ওই সময় ঢাকায় প্রবল বৃষ্টি হচ্ছিল এবং প্রায় কিছুই দেখা যাচ্ছিল না। প্রথমে ক্যাপ্টেন কায়েস ২৩ নম্বর রানওয়েতে ল্যান্ডিং করার চেষ্টা করেন, কিন্তু প্রবল বৃষ্টির কারণে রানওয়ে দেখতে পাচ্ছিলেন না এবং শেষ মুহূর্তে বুঝতে পারেন যে তারা ভুল দিকে অগ্রসর হচ্ছেন। তারপর তারা রেডিও বিম ট্রান্সমিটারের মাধ্যমে ১৪ নম্বর রানওয়েতে ল্যান্ড করার চেষ্টা করেন, কিন্তু আবার ব্যর্থ হন। বিমানে পর্যাপ্ত ফুয়েল না থাকার কারণে ঢাকায় ল্যান্ড করানো ছাড়া আর কোনো বিকল্প ছিল না। ক্যাপ্টেন কায়েস ও ফার্স্ট অফিসার কানিজ আবার চেষ্টা করেন তৃতীয়বারের মতো, কিছুটা অনুমানের ভিত্তিতে, কিন্তু বিমানটি এবার রানওয়ে থেকে মাত্র ৫০০ মিটার আগে অবতরণ করে একটা ডোবায়। জায়গাটা উত্তরার জসিমুদ্দিন রোডের কাছে। বিমানটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ৪ জন ক্রু সহ ৪৯ জন যাত্রী সবাই নিহত হন।